আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। মানুষ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তার সমস্ত নেক আমলের দরজা বন্ধ হয়ে যায়, সে আর কোনো নেক আমল করতে পারে না। শুধুমাত্র তিনটা নেক আমল এরকম আছে, তিনটা নেক আমলের দরজা এরকম আছে, সেগুলো সে কবর থেকেও সে পাইতে থাকবে, অর্থাৎ তিনটা নেক আমলের দরজা জারি থাকবে। নাম্বার 1, উপকারী এলেম, অর্থাৎ যে এলেম সে শিখেছে ওগুলো সে যাদেরকে শিখাইছে আর ওগুলা চর্চা দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত হবে সেগুলো সব সে কবর থেকেও সে পেতে থাকবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে সদগায়ে জারিয়া, অর্থাৎ দুনিয়া থাকতে সে যে সমস্ত ভালো কাজগুলো করেছে, অর্থাৎ রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা, মসজিদ, এরকম ভালো কাজগুলো সে দুনিয়া থাকতে যে করেছিল, ওই ভালো কাজের সওয়াবগুলো যতদিন পর্যন্ত ওই ভালো কাজগুলো দুনিয়ার মধ্যে জারি থাকবে, চলতে থাকবে, ততদিন পর্যন্ত সে কবর থেকেও ওই ভালো কাজের সওয়াবগুলো সে পেতে থাকবে। তৃতীয় নাম্বার হচ্ছে নেককার সন্তান। যার একটা নেককার সন্তান দুনিয়ার মধ্যে রেখে সে মৃত্যুবরণ করতে পারল, তার কত সৌভাগ্য। ওই নেককার সন্তান যত নেক আমল করবে, যত ভালো কাজ করবে, ওই নেককার সন্তানের সে ভালো কাজগুলো ওই পিতামাতা কবর থেকে পেতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য আমাদের উচিত আমাদের সন্তানগুলাকে, প্রত্যেকটা সন্তানগুলাকে কোরআন শিক্ষা দেওয়া, প্রত্যেকটা সন্তানগুলাকে আল্লাহ চিনানো, প্রত্যেকটা সন্তানগুলাকে দিনের সাথে পরিচয় করানো, প্রত্যেকটা সন্তানগুলাকে কোরআন হাদিসের শিক্ষা বাধ্যতামূলক করা। আপ্রাণ চেষ্টা করব যাতে আমার সন্তানটা নেককার সন্তান হয়, যাতে ইয়ার সব আমি কবর গেলেও যাতে আমি পাইতে পারি। এই সন্তান যাতে আল্লাহ এবং আল্লাহর রসুলকে সে ভালোভাবে চিনতে পারে, আল্লাহর দেখানো পথ অনুযায়ী সে যাতে চলতে পারে। এজন্য এরকম একটা সন্তান আমরা প্রত্যেকেই গড়ে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন।